প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিওটির বিষয় হচ্ছে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় কাকরাইলে গণ অধিকার পরিষদ, জামায়াত, এনসিপি সহ সন্ত্রাসীরা আগুন দিল, লুটপাট করলো। তো তার প্রতিবাদে জাতীয় পার্টির বিভিন্ন অংশ প্রতিবাদ জানিয়েছে, এটা নিয়ে তারা প্রতিরোধ করেছে এবং বিভিন্ন রকমের সাংবাদিক সম্মেলন করে তা নিয়ে কথা বলেছে এবং তারা বিচার চেয়েছে। কিন্তু নিজেদের জাতীয় পার্টি দাবি করা জাতীয় পার্টির একটি খণ্ডিত অংশ Barrister Anisul Islam Mahmud Chowdhury, Mujibul Haque Chunnu, A B M Ruhul Amin Howlader সাহেব, তারা জাতীয় পার্টি হিসেবে, তারা জাতীয় পার্টির চেয়ারম্যান, নির্বাহী চেয়ারম্যান, মহাসচিব হিসেবে তারা নিজেদের তারা দাবি করে। তো তাদের কিন্তু কোনো রকমের বিবৃতি দেখতে দিতে দেখলাম না, তারা এই নিয়ে কোনো প্রতিবাদ করলো না, সাংবাদিক সম্মেলন করলো না। এর কারণটা কি? তারা যেহেতু জাতীয় পার্টির কথা বলে, জাতীয় পার্টির নাম নেয়, তারা নিজেদের জাতীয় পার্টির নেতা হিসেবে দাবি করে, কিন্তু তারা কিন্তু এটা নিয়ে কোনো প্রতিবাদ করলো না। এর কারণ কি? এবং তারা নিজেদের আসল জাতি এবং কাউন্সিলে নির্বাচিত জাতীয় পার্টির চেয়ারম্যান, মহাসচিব, নির্বাহী চেয়ারম্যান দাবি করে, তারা কিন্তু কেউ করেনি। কিন্তু এখানে আরেকটা বিষয় দেখা গিয়েছে, জাতীয় পার্টির আরেকটি খণ্ডিত অংশ বেগম রওশন এরশাদের নেতৃত্বাধীন, যদিও বা বেগম রওশন এরশাদ সেখানে আর কোনো কিছুতে নেই, কিন্তু কাজী মামুনের নেতৃত্বাধীন যে জাতীয় পার্টি, তারা কিন্তু একটি বিবৃতি দিয়েছে, তারা কিন্তু এর প্রতিবাদ করেছে। কিন্তু আনিসুল ইসলাম মাহমুদ চৌধুরী, রুহুল আমিন হাওলাদার, মুজিবুল হক চুন্নু, তারা কিন্তু কেউ কোনো রকমের প্রতিবাদ বিবৃতি দেয়নি। এর আগে এই চব্বিশের যেই জুলাই সনদ ঘোষণা করা হয়েছে, হইফোর সেই জুলাই সনদ, তো সেখানে জাতীয় পার্টির উনিশশো বিরাশি থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত স্বৈরাচার, এরশাদকে স্বৈরাচার, জাতীয় পার্টির ওই সময়টা স্বৈরাচারী স্বৈর শাসনতন্ত্র ছিল, এগুলো নিয়ে নানা রকমের জাতীয় পার্টিকে কটূক্তি করে তারা কথা বলেছে। কিন্তু সেই জুলাই সনদে কিন্তু এই ব্যারিস্টার আনিস, রুহুল আমিন হাওলাদার, মুজিবুল হক চুন্নু, তারা কিন্তু জুলাই জুলাই সনদের পক্ষে তারা ছিল, তারা জুলাই সনদকে স্বাগতম জানিয়েছে। অর্থাৎ এরশাদকে অসম্মান করা হচ্ছে সেই বিষয়ে, তারা এরশাদকে স্বৈরাচার বলা হচ্ছে সেই বিষয়ে কিন্তু তারা সমর্থন করেছে। হ্যাঁ, এরশাদ স্বৈরাচার ছিল। আমি কিন্তু কারো পক্ষ নিয়ে কথা বলছি না, যেটা ঘটেছে আমি সেটাই বলতেছি। কেউ বলবেন যে আমি জি এম কাদেরের পক্ষ নিয়ে কথা বলছি, কেউ বলবেন আমি আনিস সাহেবের পক্ষ নিয়ে কথা বলছি বা তাদের বিরোধিতা করছি, বা আমি কাজী মামুনের পক্ষ নিয়ে কথা বলছি, রওশন এরশাদের পক্ষ নিয়ে কথা বলছি, গোলাম মসির পক্ষ নিয়ে কথা বলছি। আসলে আমি কারো পক্ষ নিয়ে কথা বলি না। যখন যারা ভুল করে, যারা যেটা সমস্যা করে, তাদের আমি সেই সমস্যাগুলো তুলে ধরি এবং আমি জাতীয় পার্টির নিয়ে যারা সমস্যা সৃষ্টি করেছে তাদের বিপক্ষে সবসময় আমি কথা বলি এবং জাতীয় পার্টির পক্ষে যারা থাকে তাদের পক্ষে আমি কথা বলি। এটাই হচ্ছে আমার কাজ। তো তারা কিন্তু এরশাদকে স্বৈরাচার হিসেবে স্বীকার করেছে, এরশাদ স্বৈরাচার ছিল। এখন কথা হচ্ছে তারা এরপরও জাতীয় পার্টি নাম নিচ্ছে, জাতীয় পার্টির নেতাকর্মীরা তাদের পিছনে কেন থাকবে? যেখানে তারা এরশাদকে স্বৈরাচার বলে, পার্টি অফিসে আগুন দেয়, তারা কোনো প্রতিবাদ করতে পারে না, করে না। ইউনূসকে সমর্থন করে, এই ছাত্র জনতা বলতে যেই মব সন্ত্রাসী আছে, যারা কিশোর গ্যাং আছে, তাদেরকে তারা সাপোর্ট করে, সমর্থন করে, তাদের পক্ষে কথা বলে। তাহলে তার কিভাবে জাতীয় পার্টি হলো? আমার প্রশ্ন এটি। এবং এই কাকরাইল কার্যালয় তারা জিএম কাদেরের বিরোধিতা করে। এই কাকরাইল কার্যালয়টা কিন্তু জিএম কাদেরের না, জিএম কাদেরের বাবারও না, জিএম কাদেরের কিছুই না। এটা হচ্ছে জাতীয় পার্টির নেতা, আমাদের নেতা এরশাদ আমাদের জাতীয় পার্টির নেতা কর্মীদের উপহার দিয়েছিল, আমাদের দান করেছিল, আমাদের এই পার্টি অফিসটি আমাদের জন্য লিখে দিয়ে গেছে, দলের নামে দিয়ে গেছে। তো কাজে এটা তো জিএম কাদেরের না। জিএম কাদের, ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি, রওশন এরশাদ বা আরও মানুষের প্রতি আপনাদের রাগ বা মতবিরোধ থাকতে পারে, কিন্তু কাকরাইল পার্টি অফিসটা আমাদের জাতীয় পার্টির। তো এখানে আঘাত হানলো আর আপনারা চুপ করে থাকলেন, আপনারা কেমন জাতীয় পার্টি? আপনারা জাতীয় পার্টি বলবেন, আবার এরশাদের সম্পদ এরশাদকে আঘাত করবে সেটা আপনারা মেনে নেবেন, আপনারা মুখ বুজে সহ্য করে থাকবেন। আপনাদের মতো এমন নেতৃত্বকে আমরা ধিক্কার জানাই, ধিক্কার। আপনাদের জাতীয় পার্টি করার কোনো অধিকার নেই। আপনারা জাতীয় পার্টির নাম কখনো মুখে নেবেন না। যেখানে এরশাদের বাসায় হামলা করে, এরশাদের দল দলীয় কার্যালয়ে হামলা করে, এরশাদকে স্বৈরাচার বলে, আপনারা কেমন জাতীয় পার্টি? জাতীয় পার্টির নেতাকর্মীদের বলবো যে ষড়যন্ত্রে কেউ পা দেবেন না। আর এই ইউনূস, ফ্যাসিস্ট ইউনূস এদের মদত দিয়েছে, দিয়ে বলছে তোমাদের দলের নিবন্ধন দেব, দলের দলীয় প্রতীক দেব, তোমাদের কার্যালয় তোমাদের দখল দেবো। এটা একটা সম্পূর্ণ ভুল এবং একটা মানে দুঃস্বপ্ন তাদের দেখিয়েছে, তাদের একটা আশা দেখিয়েছে জাতীয় পার্টিকে দুর্বল করার জন্য এটা। কারণ জাতীয় পার্টির এই মুহূর্তে অবস্থা খুবই ভালো, কারণ জাতীয় পার্টির সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন হলে জাতীয় পার্টি সরকার গঠন করবে। এর জন্য জাতীয় পার্টির মধ্যে একটি ভাঙ্গন ধরে দিচ্ছে, গ্রুপিং সৃষ্টি করেছে জাতীয় পার্টিকে দুর্বল করার জন্য। তো তারা এই ফাঁদে পা দিয়েছে। সাধারণ নেতা কর্মীরা তাদের ফাঁদে পা দেবে না। যে যেখানে ভুল করেছিল, আবারও জাতীয় পার্টির নেতা কর্মীরা একত্রিত হচ্ছে। এর সাথে জাতীয় পার্টি যেটা দলীয় নিবন্ধন লাঙ্গল যেখানে, জাতীয় পার্টির নেতা কর্মীরা সেখানে। যাই হোক, আজকে এই ছিল। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন দয়া করে সবাই বেশি বেশি করে শেয়ার করবেন এবং ফেসবুক পেজটি যারা ফলো করেননি তারা অবশ্যই ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লীবন্ধু এরশাদ অমর হোক।